ড.মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আসলে ভাই, তিনি অত্যন্ত বিনয়ী একজন মানুষ। তিনি বাহিরে যেমন বিনয়ী, ঘরের ভেতরেও ঠিক তেমনই বিনয়ী। তাকে আমি ফ্রম the very beginning, একেবারে ছোটকাল থেকে চিনি, দেখি। দূর থেকে মানুষ তার যে জনপ্রিয়তা, মানুষ যে তাকে ভালোবাসে, এটার হিংসায় আপনারা 15-20 জন মিলে তার পুরনো আলোচনা কেটে শুধু দোষ খোঁজার চেষ্টা করছেন। বিশ্বাস করবেন, কাল হাসরের দিন আপনারা লজ্জিত হবেন। আমার দৃঢ় বিশ্বাস, আপনারা কাল হাসরের দিন লজ্জিত হবেন। তিনি এত বিনয়ী মানুষ, এত ভালো মানুষ, এত পড়াশোনা জানা মানুষ, আলহামদুলিল্লাহ। মানুষ মাত্রই ভুল হয়, to err is human. মানুষ মাত্র ভুল হয় না? ভুল হয়, আমরা মানুষ। আপনার কাছে যদি কোনো ভুল মনে হয়, যদি কনস্ট্রাকটিভ সমালোচনা করতে পারেন, করবেন।